নমস্কার সবাইকে, welcome to my blog. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে এলাম। আজ এপ্রিলের তিন তারিখ, আজ থেকে রূপসার লিখিত পরীক্ষা শুরু হচ্ছে। এর আগে যে পরীক্ষাগুলো হচ্ছিল, যেমন ওর জন্মদিনের দিন বলেছিলাম যে পরীক্ষা চলছে, সেগুলো প্র্যাকটিক্যাল পরীক্ষা চলছিল। আজকে থেকে লিখিত পরীক্ষা শুরু হচ্ছে। আবার আজকে আবার অশোক ষষ্ঠী, তো সেই ষষ্ঠীটা আমি করি তো স্বাভাবিকভাবে আজকে বাড়িতে নিরামিষ হবে। শুধু নিরামিষ না, আজকে আমি চালও খাবো না, তাই জন্য আজকে করছি ডালিয়া আর একটু খিচুড়ি। তো ভাবলাম ডালিয়া আর খিচুড়ি যখন করবোই, তাই একটু বাদাম, একটু সবজি এইসব দিয়েই করি। তো ওই আর কি সবজিগুলো কেটে একটু ভালো করে ধুয়ে নিলাম, একটু নুন জলে ভিজিয়ে রেখেছি। আর এই তো একটু গোটা মশলা ফোড়ন দিয়ে এবার সবজিগুলো ভাজতে দিয়ে দিব। সবজিগুলো ভেজে নিয়ে ওই যা আর কি একটু খিচুড়ি করে নিব আর কি। আর একদিকে মুগের ডাল একটু কাঠখোলায় ভাজতে বসিয়ে দিলাম। আর ওই যে বললাম না যে একটু আজকে খিচুড়ি করবো, ডালিয়ার খিচুড়ি, তো ডালিয়া আর মুগের ডাল দিয়ে একটু খিচুড়ি করবো। তো মুগের ডালটা ভেজে রেখে এবার আমি স্নান করে যাব মন্দিরে, বা এসে বাকি রান্নাটা করব। তাই জন্য মুগের ডাল ভেজে রেখে দিয়ে গেলাম।
স্নান করে বেরোলাম, বাড়ির একটু পুজোটা দিয়ে এবার আমি যাচ্ছি পুজো দিতে, মন্দিরে পুজো দিতে। আজকে অশোক ষষ্ঠী, তার জন্য আজকে মন্দিরে আমি পুজো দিতে যাচ্ছি এখন।
এই তো পৌঁছে গেলাম মন্দিরের কাছে, চলে এসেছি মন্দিরের সামনেই একটা ভোগের দোকানে, মিষ্টির দোকানে আর কি। ওখান থেকে ভোগ নিয়ে নামগোত্রগুলো লিখে জমা দিয়ে দিব মন্দিরে। এই যে এখানে পুজো চলছে অলরেডি, পুজোর জন্য দিয়ে দিলাম সব কিছু। আর এই যে এখানেতে পুজোর সমস্ত জোগাড় জানতে চলছে, এখনই পুজো শুরু হবে। এই তো পুজো প্রায় শেষ। হ্যাঁ, এবার আমার বাড়ি ফেরার পালা। পুজো হয়েই গেছে, এবার ভোগ নিয়ে এবার বাড়ির দিকে যাবো। আবার ওইদিকে রূপসার পরীক্ষা আছে, এবার তাড়াতাড়ি একটু বাড়ি ফিরতে হবে।
কলা, দই আর অশোক কলি, আজকে অশোক ষষ্ঠীর জন্য এটা হচ্ছে খাওয়ার নিয়ম। আর তার সাথে আমি একটু মায়ের ভোগ নিয়েছি। এটা একসাথে মেখে একসাথে এটা খেতে হয়, এটাই আজকের নিয়ম।
মন্দির থেকে ফিরে এবার রান্না বসাবো। এই যে ডালটা ভেজে এখানেতে রেখে দিয়ে গেছিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। আমি আজকে যে মন্দিরটায় পুজো দিতে গেছিলাম সেটা হচ্ছে একদম বাজারের মধ্যে। ফেরার সময় এমন কিছু কথা শুনলাম, শুনে প্রায় আমি আঁতকেই উঠলাম। দু হাজার ষোলো সালে শিক্ষক পদে যারা নিয়োগ হয়েছিল তাদের সুপ্রিম কোর্টে আজকে রায় বেরোনোর কথা ছিল। ফেরার সময় শুনলাম যে নাকি রায় বেরিয়েছে যে সবার চাকরি বাতিল। আমি না শুনে একদম হাঁ হয়ে গেলাম, কি করে এভাবে মানুষ চাকরি বাতিল হয়ে যায়? মানে একটা সরকারি চাকরি এত বছর ধরে, পাঁচ ছয় বছর ধরে তারা চাকরি করলো, তারপর হঠাৎ করে সেই চাকরি বাতিল হয়ে গেল, কার দায়? মানে এই দায়টা কে নেবে? সত্যি কথা যে কিছুজন ঘুষ দিয়ে চাকরি পেয়েছে ঠিক, কিন্তু কিছুজন তো আছে যে যারা ঘুষ দেয়নি, যারা একদম পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছে, তাদের কি হবে? আমরা যারা প্রচণ্ড খেটে খুটে চাকরি পেয়েছি, আমরা জানি যে একটা এসএসসির জন্য কতটা পরিশ্রম করতে হয়। আমরা যারা এই এসএসসি দিয়েছি সেভাবে পড়াশোনা করে, তারা জানি যে কীভাবে দিনরাত খেটে আমরা এই চাকরিগুলো পেয়েছি। তাহলে এইভাবে দিনরাত খেটে যারা চাকরিটা পেয়েছে, যারা কষ্ট করে এভাবে চাকরিটা পেয়েছে, তারা এইভাবে নিমিষে তাদের বলে দিল যে তাদের চাকরি নাই। এবং আমাদের এসএসসি বোর্ড বা মধ্য পর্ষদ শিক্ষা তারা কি করছে? তারা এতদিন পর্যন্ত এই লিস্টটা দিতে পারলো না যে যে কাদের থাকবে আর কাদের থাকবে না, কারা ঘুষ নিয়েছে, ঘুষ আর যারা ঘুষ নিল তাদের কি ইয়ে হলো, শাস্তি হলো? যারা চাকরি পাওয়ার জন্য ঘুষ দিয়েছে তারা অবশ্যই অন্যায় করেছে, অবশ্যই, এটা কখনো ক্ষমার যোগ্য না। কিন্তু যারা নিয়েছে বা যারা দিতে বাধ্য করেছে, নানা রকম প্রলোভন দেখিয়েছে, তারা তারা ছাড় পেয়ে গেল, তাদের কোনো ইয়ে নাই। এদের চাকরি গেল, আর তাদের চাকরির কী হবে? যারা ঘুষ নিয়েছে বা যারা এসব প্রমাণ লোপাট করেছে তাদের কী হবে? যাই হোক, এগুলো কথা ভাবতে ভাবতে না মাথায় মনে হচ্ছিলো যেন আকাশ ভেঙে পড়বে। যাই হোক, আমার রান্না প্রায় শেষের দিকে হয়েই আসলো। এই যে খিচুড়িটা হয়েই গেল, খিচুড়িটা বসিয়ে দিয়েছি। এবার একটু ছোটো ছোটো করে আলু কেটে নিলাম, আলু ভাজবো। তা এখন আর বিশেষ কিছু আর রান্না করতে পারছি না, কারণ এবার রূপসার আবার পরীক্ষা আছে, ওকে আবার পরীক্ষা দিতে নিয়ে যাবো, মানে পরীক্ষা দিতে নিয়ে যাবো না, ও পরীক্ষা দেবে এবং আমিও পরীক্ষার গার্ড দেবো, মানে দুজনেরই কাজ আছে। তাই একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম। তা যাই হোক, কিন্তু মনটা না বিষণ্ণে ভরে গেল এইসব শুনে আর এইসব দেখে। মানে আমরা কোন রাজ্যে বাস করছি, মানে আসার পর থেকে না আমি নিজের মনকে স্থির রাখতে পারছি না এটা শোনার পর থেকে। প্রথমে তো যখন শুনেছিলাম তখন সত্যি কথা বলতে বিশ্বাসই করতে পারছিলাম না যে এইরকম একটা ঘটনা ঘটেছে আমাদের রাজ্যে। এই তো কথা বলতে বলতে আমার রান্না প্রায় হয়েই আসলো। এই রূপসার জন্য এক পিস মাছ ভেজে নিচ্ছি। আসলে ছোটোবেলা থেকেই শুনেছি যে পরীক্ষা দিতে গেলে মাছ খেয়ে যাওয়া নাকি শুভ। ছোটোবেলা থেকে এটা আমাদের বাড়িতে মানা হতো, তাই জন্য ওর জন্য এক পিস মাছ ভেজে নিলাম। আজকে ষষ্ঠী বলে আমি তো নিরামিষ খাবো, আমার নিরামিষ রান্নাগুলো সরিয়ে রেখে ওরটা শুধু ভেজে নিলাম। এই তো স্নান করেও চলে এসছে, একটু ঠাকুর প্রণাম করছে। এবারে ওকে একটু দইয়ের ফোঁটা দেবো। একটু পরীক্ষা দিতে যাওয়ার আগে দইয়ের ফোঁটা বা চন্দনের ফোঁটা আমি দিয়ে দিই। তো আজকেও সেটা, আজকে তার মধ্যে আজকে ষষ্ঠী, তাই ষষ্ঠী ফোঁটাটাও দিয়ে দিলাম।
একদম পরীক্ষা দিতে যাওয়ার যে দইয়ের টিকা আর ষষ্ঠী হলুদের টিকা একেবারে দিয়ে দিলাম, কারণ এর মধ্যে দইও আছে আবার হলুদও আছে, ঠিক আছে?
একদম সব ভুল হয়ে যাবে নার্ভাসনেসে।
না, কোনো ভুল হবে না, ঠান্ডা মাথায় ভালো করে পরীক্ষা দিবি। আর শোন, কারুর সঙ্গে এদিকে ওদিক তাকাবি না, কারুর কথার উত্তরও দিবি না, কিছু করবি না, নিজে যা পারবি তাই লিখবি, ঠান্ডা মাথায় পরীক্ষা দিবি,
আজকে জিজ্ঞাসা করার কোনো ব্যাপারও নেই।
তাহলে তো খুবই ভালো। কারোর সঙ্গে জিজ্ঞাসা করবি না, আর কেউ জিজ্ঞাসা করলে উত্তরও দিবি না।
আমরা মা মেয়ে খেয়ে দিয়ে রেডি এবারে স্কুলে যাওয়ার জন্য। এবার চললাম স্কুল। আজকে স্কুলে তো খুবই খারাপ অবস্থা, সারাক্ষণ ওই দুঃখের মধ্যে দিয়েই গেছে। সত্যি মনটা খুবই ভারাক্রান্ত হয়ে আছে এবং স্কুলে সারাক্ষণ ওটাই আলোচনা হচ্ছে। তো স্কুল থেকে বেরিয়ে চলে আসলাম এটিএমে টাকা তুলতে। তারপরে বাড়িতে ফিরে রূপসাকে বাড়িতে রেখে দিলাম।
পরীক্ষা কেমন হলো?
একদম বেস্ট হয়েছে।
বেস্ট হয়েছে?
হ্যাঁ
তারপরে কি গোল্লা পাবি তো?
হ্যাঁ, তার আগে তিন যদিও থাকবে,
ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
এই গোল্লার আগে তিন থাকবে
দুটো পরীক্ষা ভালো হয়েছে?
একদম টাইমের মধ্যে।
ঠিক আছে।
গোটা ক্লাসে, গোটা ক্লাস মানে আমরা তো বারো জন ছিলাম এক একটা ঘর, এক একটা ঘরে, আর রোল নাম্বার ওয়ান থেকে বারো বসছিলাম আমাদের ঘরে। দিয়ে বেরিয়ে যাওয়ার পর শুনছি গোটা ক্লাসে চার পাঁচজন বাদে আর একজনও অঙ্ক টাইমের মধ্যে করতে পারেনি।
কেন, খুব কঠিন হয়েছে কোশ্চেন?
নে পুরো পুরো এক নম্বরের ওই শর্ট কোয়েশ্চেন এক কথায় অ্যান্সার দাও, ওগুলো বাদে সব সব পুরো সব তো বই থেকেই পুরো হুবহু দিয়েছে, বইয়ের অঙ্কই দিয়ে দিয়েছে,
আচ্ছা যাই হোক, তাহলে হয়তো ভালো করে প্র্যাকটিস করেনি তাই জন্যই।
বইয়ের অঙ্কই দিয়েছে, সব যা দিয়েছে সব বইতে আমি করেছি, সব বইতে করা হয়েছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই ভালো। ঠিক আছে, ইংরেজি কোশ্চেনটা গিয়ে স্যারকে দেখাবি। আর বলছিলাম যে কি নাম বলে, কালকে বিজ্ঞান পরীক্ষা তো, এখন গিয়ে ড্রেস ছেড়ে হাত মুখ ধুয়ে একটু শুয়ে নে, একটু বিশ্রাম নিয়ে নে, তারপরে সন্ধ্যাবেলাতে উঠে বিজ্ঞান পড়বি।
হ্যাঁ।
আমি কিন্তু প্রত্যেকটা বিজ্ঞান পড়া নেব।
নেব না, দেবো না আমি, দেবো না, দেবো না।
মা, ই আবার কি মানে?
ওকে বাড়িতে পৌঁছে দিলাম, দিয়ে আমি আবার বেরোলাম বাজার করতে। আসলে ও পরীক্ষা দিয়ে এসেছে তো, তাই ভাবলাম ওকে বাড়িতে রেখে দিয়ে আসি, ও বিশ্রাম নিক, আমি বাজার করি। তা আমার ব্লগটাও প্রায় শেষের দিকে, বাজার করে এবার বাড়ি ফিরবো। এই যাই হোক, আর আমার ব্লগটা কেমন লাগলো সবাই জানাবেন। তবে আজ।